আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত। দর্শক, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার আমাদের তালসার মাঠে। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যশোর জেলা, যশোর ঝিনাইদহ জেলা খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। আমাদের এই অঞ্চলের বিখ্যাত একটি জিনিস সেটা হচ্ছে খেজুরের গুড়। এখন কিন্তু শীত আসতে শুরু করেছে। এই মৌসুমে এখন থেকে এই যে গাছিরা গাছ কাটা শুরু করেছে, কিছুদিন পরে এখান থেকে রস আসবে, সেই রস থেকে গুড় তৈরি হবে। আমাদের সাথে একজন এই মুহূর্তে আছে আমাদের এক গাছি ভাই। এই গাছি ভাইয়ের সাথে আমরা পরিচয় হব। আমরা জানার চেষ্টা করব যে এই গাছটি কোন মাস থেকে কাটা হয়, কোন মাস পর্যন্ত এটাকে রস কোন মাসে উপযুক্ত হয়, কোন মাসে রস সবচেয়ে ভালো হয়, এ টু জেড এই বিষয় নিয়ে, মানে খেজুরের গুড় নিয়ে টোটাল বিষয়গুলি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনার নাম পরিচয় একটু দেন দর্শকদের।
আসসালামু আলাইকুম, আমার নাম জসিম উদ্দিন, কামারকুণ্ডু আমার বাসা। খেজুরের গুড় খুব স্বাদ।
আচ্ছা, আপনি এই পেশায় কতদিন? এই দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনি এই পেশায় কতদিন আছেন?
এ এ পেশা আছে আমি পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর আছেন। আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন।
জসিম ভাই, আপনি পাঁচ সাত বছর এই পেশায় আছেন। আপনাদের খেজুরের এই যে গাছ কাটা শুরু হয় কোন মাস থেকে?
এই মনে করেন যে পুরোটা রস আসবে পৌষ মাসে।
মানে পৌষ মাস রস না, মানে গাছটা কাটা শুরু করেন কোন মাস থেকে? এটা তো শুরু হয়েছে আর কিছুদিন আগ থেকে নাকি?
এই হ্যাঁ, এই আশ্বিন মাসের।
আশ্বিন মাস থেকে এটা কাটা শুরু হয়। আচ্ছা, আর একটু এদিকে আসেন, দর্শক আপনাদের দেখতে পারে ভালো করে।
হুম,
দর্শক, আশ্বিন মাস থেকে এই খেজুরের গাছ কাটা শুরু হয়ে যায়। তো এই খেজুরের গাছ আপনারা যে কাটেন, এটা কাটার কতদিন পরে রস নামে?
জি, মাসখানিক, মাসখানিক পরে রস লেগে যাবে।
মাসখানেক পরে রস নেমে যায়। আচ্ছা, এখন এই যে গাছ কাটছেন আপনারা, তাহলে গুড় হইতে আরো কতদিন সময় লাগবে? এক দেড় মাস নাকি
না না, আর পনেরো দিন,
আর পনেরো দিন সময় লাগবে?
আর পনেরো দিন সময় লাগে।
মানে পনেরো দিনের ভেতরে গুড় পাবে।
মানে আমরা নলি গুজা মারবো তো, নলি গুজা মাইরে ফুট দিতে পনেরো দিন লেগে যায়, তারপর গুড় পাওয়া যায়।
হুম, তারপরে গুড় পাবো। দর্শক, আমাদের এই অঞ্চলে যারা খাঁটি গুড় পেতে চান, যে খাঁটি গুড় কিন্তু চাইলে আমাদের এই অঞ্চলে গাছিদের সাথে যোগাযোগ করলে আপনারা খাঁটি গুড় পাবেন। তো দর্শক, ডিসক্রিপশনে এইসব চাষি ভাইদের নাম্বার থাকবে, আপনারা যদি অরিজিনাল গুড় পাইতে চান কেউ, তাহলে কিন্তু এই নাম্বারে ফোন দিলে আপনারা গুড় পাবেন, অ্যাকুরেট গুড় পাবে, তাই তো?
জি, আমাদের গুড় অ্যাকুরেট, অ্যাকুরেট গুড়।
আচ্ছা, আপনাদের গুড়ের কেজি কত এখন, কত করে বিক্রি করবেন কেউ যদি চায়?
এখন মনে করেন যে চারশো সাড়ে চারশো টাকা কেজি।
চারশো সাড়ে চারশো টাকা কেজি। আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন দেয় তাহলে তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ
দর্শক, আমার এই গাছি ভাই কিন্তু এই দেখেন, এখানে অসংখ্য খেজুর গাছ দেখতেছেন। এই লাইনে মনে হয়, আমার মনে হয় খেজুর গাছ আছে না হলেও কয়েক হাজার হবে, তাই না?
হ্যাঁ, আমরা দুজন একসঙ্গে গাছ তোলা কাজ করি।
হ্যাঁ,
এমন কথা আমার মামুর আছে।
উম কয়েক হাজার খেজুর গাছ হবে এখানে।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আপনারা দৈনিক কত কত পিস গাছ কাটতে পারেন, এটা আইডিয়া আছে?
আমরা ওই তিরিশটা চল্লিশটা করে গাছ কাটি প্রতিদিন।
প্রতিদিন?
পুষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, বৈশাখ মাস পর্যন্ত গুড় হবে। বৈশাখ মাসের গুড় হবে ঝোল, আর পুষ মাসের গুড় হবে না নোনতা।
আচ্ছা বুঝতে পারছি। আর একটা বিষয় হচ্ছে আহ গুড় একটা গাছ থেকে আনুমানিক কত কেজি পর্যন্ত গুড় হয়
এই কেজি তিনিক চারেক করে গুড় হয় প্রতি গাছে, চার কেজি করে গুড় নেওয়া যায়।
প্রতি গাছে? আচ্ছা, আপনি প্রতি বছর কত পিস করে গাছ কাটেন?
আমি পঞ্চাশ ষাটটা গাছ কাটি।
পঞ্চাশ ষাটটা গাছ কাটেন, তাতে করে দেখা যাচ্ছে প্রায় দুই আড়াইশো কেজি গুড় আপনি নিজে তৈরি করেন।
হুম হুম আমি নিজে করতে পারি।
দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আর আহ, নিত্য নতুন কৃষি আহ, প্রতিবেদন পেতে আমাদের এই পেজকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।